আসসালামু আলাইকুম, রায়হান আছে আপনাদের সাথে আজ ছোট্ট একটা ভিডিও নিয়ে। অনেকেই এই বাইকের Build quality নিয়ে অনেক প্রশ্ন করেন। আমি জানি না তারা কিভাবে দেখেন বা কিভাবে জানেন, আর আমি কোন চোখে দেখি। দেখেন, প্লাস্টিকের Build quality নিয়ে আপনি কখনোই প্রশ্ন করতে পারেন না, কারণ এটা যতই ভালো হোক এটা প্লাস্টিক, এটা আপনাকে মেনে নিতে হবে, তাই না? আচ্ছা, আমি এখন প্লাস্টিক বাদে এমন একটা জিনিস দেখাবো এই বাইকের, আমি সেটাতে আসলেই হতাশ। যেমন এই যে দেখেন, যেখানে পাদানি, পাদানির উপরে এই যে একটা ফাঁকা জায়গা আছে, এটা কি ফাঁকা জায়গা না? দেখেন সেম জিনিস এই পাশেও আছে, দেখেন এই যে সেম জিনিস এই পাশেও আছে। তো আমার এই পাশেরটা আছে কিন্তু এই পাশেরটা নেই। কেন নেই জানেন? একটা ছোট্ট গল্প বলি। আমি এই যে আমার কিউট তালাটা আমি এখানে স্ট্যান্ড করতাম, আমি এই তালাটা খুলে আমি এইখানে রেখেছিলাম। কয়েকদিন ব্যবহার করার পরে হঠাৎ করে দেখি, আমি যখন বাসায় চলে আসি তখন দেখি আমার তালাটা খুলে পড়ে গেল, সাথে শুধু এটা, এই তালার সাথে আমার এইটুকু খুলে পড়ে গেল। তার মানে ঝাঁকিতে ঝাঁকিতে আমার ঝালাই বা যেটাই বলেন, লোহার সাথে লোহা যেভাবে লাগায়, ঝালাইটা খুলে গেল। যদিও এটা আমার কাছে আছে কিন্তু আমি লাগাইনি এখনও। তো সামান্য একটা তালার ঝাঁকিতে যদি লোহা খুলে যেতে পারে, তাহলে আসলে অন্যান্য কিছুর Build quality নিয়ে আমি কতটুকু সন্তুষ্ট থাকবো জানি না। তবে ওভারঅল অন্য দিক থেকে Build quality ভালোই আছে, কিন্তু ওইটা আসলে কেমন জানি না, কেন যে হইলো, হয়তো বা আমার ইউনিটেই সমস্যা আছে, হতে পারে। দেখা যায় একটা কোম্পানি যখন বাইক তৈরি করে সব কিছুই ঠিক থাকে, কোনো একটা জিনিস পারফেক্ট নাও হইতে পারে, হয়তো সেই ইউনিটটাই আমার কাছে এসেছে, তাই না? তো আমি স্যাটিসফাইড, কিন্তু একটু হতাশ। ধন্যবাদ সবাইকে।